আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
পুষ্পস্তবক শিবপ্রসাদ পুষ্পস্তবক হ্যাঁ, মন্ত্রীকে বরণ করছে শুভনা চট্ট।
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া টিভিতে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
সবাই একবার করতালি হয়ে যাক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো।
মন্ত্রী না বললে আপনাদের রাস্তাটা হতো না। মন্ত্রীকে মহাশয়কে আমরা বরণ করে নেবো নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের যিনি স্টেট অবজারভার, তো ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান সম্মানীয় মুকুল ঘোষ মহাশয়কে, মুকুল চন্দ্র বৈরাগ্য মহাশয়কে
পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে হাওড়া জেলার অন্তর্গত সরস্বতী পল্লীতে অনুষ্ঠিত হল নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ।
এবং পুষ্পস্তবক সূচনা করবো, শুভ সূচনা করবো।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
সবাই একবার করতালি হয়ে যাক। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয়।
এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রাজু ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ ভোলানাথ বিশ্বাস, সৈকত দাস সহ
সংগঠিত এবং উন্নয়নের কাজ করে চলেছে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সেজে রয়েছে, সেই জন্য আমি এই ছোট্ট ছোট্ট সুন্দর ফুলগুলোকে মঞ্চে ডেকে নেবো।
অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের একাধিক সদস্য ও রাজ্য সরকারের
ওদের মধ্যে।
বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কৃষ্টি, সিপিএম এর আমলে এই বামপন্থ সরকার পিছন দিকে সরিয়ে দিয়েছিল।
বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও আধিকারিক গণ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ধ্রুবজ্যোতি সেন।
সমস্ত ক্ষেত্রে আমরা যেমন পিছিয়ে পড়েছিলাম, দেওয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছিল, আমাদের বাংলার সংস্কৃতিও একেবারে জলাঞ্জলি চলে গিয়েছিল।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
বাংলার মানুষের আশীর্বাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসীন হওয়ার পর বাংলার সেই হারিয়ে যাওয়া শিল্পকে আবার নতুন করে বাংলার মানুষের মধ্যে প্রবেশ করানোর জন্য তিনি বাউল শিল্প থেকে আরম্ভ করে, লোকশিল্প থেকে আরম্ভ করে, ছৌ শিল্প থেকে আরম্ভ করে, বিভিন্ন ধরনের শিল্প থেকে আরম্ভ করে সমস্ত শিল্পকে আবার পুনরুজ্জীবিত করার জন্য শিল্পীদেরকে তাদের মাসিক ভাতা দিয়ে, তাদের বেঁচে থাকার রসদকে জুগিয়ে আবার আমরা সেই বাউল, আমাদের সেই লোকগীতি, আমাদের সেই সংস্কৃতি, আমরা পুরনো হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আবার নতুন করে বাঁচিয়ে তুলতে পেরেছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জাত, সমস্ত বর্ণ, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে তাদের সমস্ত উৎসবকে সাড়ম্বরে পালন করে। ঠিক তেমনিভাবে আজকে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড থেকে বাংলার হারিয়ে যাওয়া যে লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতি উৎসব এখানে শুরু শুরু হচ্ছে। আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।